নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মূলোর একটা রেসিপি নিয়ে, মূলো ছেচকি। এই শীতকাল ভোরটা পৌষ মাস ভোর আমরা বাঙালিরা মূলোটা খাবো, মাঘ মাসে আমরা বাঙালিরা আর মূলো খাবো না। তো এখন যতটা পারছি মূলোগুলোকে খেয়ে নিচ্ছি, যেহেতু মূলোতে প্রচুর পরিমাণে উপকারী জিনিস আছে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আর মূলো খাওয়া ভালো। আর মূলোর নানা রকম আইটেম করে খেতে কিন্তু দারুণ লাগে। করেছিলাম মূলো ছেচকি, তো চলুন সেই মূলো ছেচকিটা কিভাবে করি দেখাই। আমি নিয়েছি ছোট্ট ছোট্ট যে বিউলির ডালের বড়ি আছে সেই বড়ি কিছু নিয়েছি, আর দু তিনটে মূলো কেটে নিয়েছি এই রকম আলু ভাজার মতো করে। এগুলো হচ্ছে লাল মূলো। প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আগে যে বড়িটা নিয়েছি সেই বড়িটা বেশি তেলে ভেজে নেব। বড়িটা বেশি তেলে ভেজে তুলে নেব, নিয়ে তারপরে ফোড়ন দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। মূলো খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো, আর এই সময়টা আমরা বাঙালিরা পৌষ মাসটাই মূলো খাবো, মাঘ মাসে আর মূলো খাবো না। অনেকে বলে, আমার মা দিদারা বলতেন যে মাঘ মাসে কোনো একটা দিন মূলো খেতে নেই, কিন্তু কোন দিনটা আমরা কেউ জানি না। যার জন্য বাঙালিরা যারা মানে আর কি, তারা কি করে সারা মাঘ মাস ভোর আর মূলো খায় না, তখন কিন্তু মূলো সস্তা হয়ে যায়। যারা খায় খায়, কিন্তু যারা মানে বা মূলো কালীর পুজো দেওয়ার পর আর কেউ মূলো খায় না। এই পৌষ মাসের সংক্রান্তিতে আমরা কি করব, মূলো কালী মূলো দিয়ে কালী ঠাকুরকে পুজো দিয়ে দেব, তারপর থেকে আমরা আর মূলো খাবো না। তো এই নিয়মটাই দেখছি বছরের পর বছর পরম্পরা হিসাবে চলে আসছে, আমাদের বাঙালিদের একটা রিচুয়ালস বলতে পারেন। তো দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু কালো সর্ষে ফোড়ন দিলাম। এবার সর্ষেটা যখনই ফটফট করে ফাটবে তখন ওই শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো সর্ষে দিলাম। এবার যখনই ফাটবে ফটফট করে তখনই মূলোগুলো দিয়ে দেব। এবার মূলোগুলো ভালো করে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। মূলোগুলো যত ভালো করে ভাজা হবে ছেঁচকিটা কিন্তু তত ভালো হবে। এবারে প্রথমে এতক্ষণে দেখছেন যে এতটা মূলো, যখন আমি মূলো ছেঁচকিটা তৈরি হয়ে যাবে তখন দেখবেন একদম কমে গেছে মূলোটা। এই মূলোটা এইভাবেই কিন্তু ভাজতে হয়, আর এই ছেঁচকিটা খেতে দারুণ লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে, প্রায় দিনই করি। আর এই সময়টা দেখবেন মূলো খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। মূলোতে যে থাকা পুষ্টিগুণ আছে তা সেগুলো আমাদের হজম শক্তিকে বাড়ায়, তারপরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণ করে, কিডনি ও লিভারের স্বাস্থ্য ভালো রাখে, সর্দি কাশি থেকে বাঁচতে আপনি মূলো খেতে পারেন, মুখে রুচি যদি না থাকে সেখানে মূলো খেতে পারেন। এখন শুনছি ক্যান্সার প্রতিরোধের সহায়ক হিসাবেও মূলো খাওয়া খুব ভালো। তো মূলোয় যদি এত গুণ থাকে, মূলো না খেলে চলে? এখন প্রচুর মূলো খাওয়া হয় আমাদের বাড়িতে, আর এক একটা করে নতুন নতুন রেসিপি করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি সেই মূলোর ছেঁচকিটা করছি। এই মূলোর ছেঁচকিটা আপনাদের সঙ্গে আগে কখনো শেয়ার করা হয়নি। এই দেখুন, আস্তে আস্তে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, আর সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাচ্ছে আর নরমও হয়ে যাচ্ছে। এবার বড়ি যেগুলো ভাজলাম সেই বড়ির কিছুটা বড়ি এখানে দিয়ে দিলাম, আর কিছুটা বড়ি আমি রেখে দিলাম উপর থেকে সাজিয়ে দেওয়ার জন্য। আর বেশ কয়েকটা ধনে পাতার গাছকে আমি ধুয়ে নিয়েছি, একদম শেষের দিকে দেব। এখন এটা চাপা ঢাকা দিয়েই ভাজতে থাকি। আর দিলাম সামান্য একটু চিনি। মূলো ভাজায় বা ছেঁচকিতে আপনি যদি একটু চিনি দেন দেখবেন খেতে ভালো লাগছে। তো এই দেখুন, চাপা ঢাকা দিয়ে দিয়েই ভাজছি। এবার মাঝে মধ্যে কিন্তু এরকম একবার করে নাড়াচাড়া করে দিচ্ছি। এক কড়াইয়ের প্রায় এক কড়াই মতো মূলো ছিল, কতটা কমে গেছে। এবার যখন নামাবো তখন দেখবেন এটা একদম কমে যাবে। এইভাবেই মূলো ছেঁচকিটা করতে হয়, আর অসম্ভব সুন্দর স্বাদ লাগে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন ভাজা আমার হয়ে গেছে। এবার দেখুন মূলোটা ছেঁচকিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেললাম। আর উপর থেকে যে বড়ি আর ধনে পাতা কেটে রেখেছিলাম আপনাদেরকে বললাম, সেই ধনে পাতা আর বড়িটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখেছেন কতটা সুন্দর দেখতে লাগছে? খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে mulochechki একবার খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। এই দেখুন, খুব সহজ রেসিপি, সহজভাবে হয়ে যায়, কম কম সময়ে দারুণ সুন্দর একটা রেসিপি। ঝটপট একবার বানিয়ে ফেলবেন। আমরা বাঙালিরা ভাতের প্রথম পাতে ভাজা তরকারি তো একটা খাই, তো এইভাবে একবার মূলো ছেঁচকিটা খেয়ে দেখবেন। এই ফোড়নটা, সর্ষের ফোড়নটা এত সুন্দর লাগে ছেঁচকিতে, কি বলবো, যে কোনো ছেঁচকিতেই আপনি সর্ষে ফোড়ন দেবেন একরকম স্বাদ, আর যদি মূলো ভাজা করেন যখন, তখন আমরা যে কালো জিরে জিরে ফোড়ন দিই তার স্বাদ আলাদা। মানে দুটো রান্নার স্বাদ আলাদা আলাদা হয়। তো এই ছেঁচকি একবার খেয়ে দেখুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারাও কি এইভাবে খান? যদি খান সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।